দেশের বড় বড় জানাজা সালাত অনুষ্ঠিত হচ্ছে, বড় বড় মুফতি সাহেবরা তারা সালাতে সূরা ফাতিহা বাদে জানাজা সালাত কমপ্লিট করতেছে। সালাফি আলেমরা, আহলে হাদিস আলেমরা বলতেছে তারা সূরা ফাতিহা ছাড়া জানাজা সালাত হবে না। এখন
বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা হয়নি তা নিয়ে কিন্তু সমালোচনা করতেছেন অনেক হুজুররাই। চলুন এইবারে বেশ কিছু হুজুরের কাছ থেকে আমরা মূল্যবান কথা জেনে আসবো যে আসলেই জানাজা হয়েছে কি না। চলুন প্রতিবেদনের বাকি অংশে দেখে আসি।
দেশের বড় বড় জানাজা সালাত অনুষ্ঠিত হচ্ছে, বড় বড় মুফতি সাহেবরা তারা সালাতে সূরা ফাতিহা বাদে জানাজা সালাত কমপ্লিট করতেছে। সালাফি আলেমরা, আহলে হাদিস আলেমরা বলতেছে তারা সূরা ফাতিহা ছাড়া জানাজা সালাত হবে না। এখন আহলে হাদিস আলেমদেরকে ফিতনাবাজ বানানো হচ্ছে। কি বলতেছেন আজকে? অথচ যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পাঠ করবে না তার নামাজই হবে না। আল্লাহ রাসূল বলছেন, খুলে দেখেন আপনি সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 95 হাদিস নম্বর 756। তার মানে আপনি যে নামাজই পড়েন না কেন, যে সালাতে আদায় করেন না কেন, প্রত্যেক সালাতের প্রত্যেক রাকাতে আপনাকে সূরা ফাতিহা পাঠ করতেই হবে। সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর আপনি বলতেছেন আপনার মাযহাবে নাই, তো আপনার মাযহাব আগে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে?
জানাজার সালাতে প্রথম তাকবীরে কিন্তু ওয়াল্লাহি আল্লাহর কসম একটাও সঠিক সহিহ কোরআন সুন্নাহর দলিলের আলোকে প্রমাণিত একটাও দলিল নাই যে জানাজার সালাতে কি পড়তে হবে, সানা পড়তে হবে। অথচ আপনি আমি আপনার আমার বাপ মা মরতেছে দিব্যি, আপনি আমি জানাজায় সূরা সানা পড়ে জানাজা শেষ করে দিচ্ছি। জানাজা পড়তে গিয়ে আল্লাহু আকবার বলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা লা ইলাহা গায়রুক এটা পড়তেছে, তো সূরা ফাতিহা পড়ে না।
আমি নবী বলেছি জানাজারে ইমামের পিছনে সূরা ফাতিহা তোমরা পড়বে, জানাজার সালাতে তোমরা সূরা ফাতিহা পড়বে, কিন্তু তোমরা ইমামের পিছনে হোক অথবা জানাজারে উপস্থিত হয়ে সূরা ফাতিহা পড়তে হবে বাধ্য। তোমরা যে পড়ছো না, কেন পড়ছো না? কারণ তোমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ভালো লাগে না। তাই
জানাজার প্রথম আল্লাহু আকবারের পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা ডাইরেক্ট।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে আসছে বুখারী শরীফে, তিনি জানাজার সালাতে জোরে সূরা ফাতিহা পড়েন। পরে তাকে জিজ্ঞেস করা হলো, তিনি বললেন যেন লোকেরা জানে যেটা সুন্নাহ।
সাহাবীদের পক্ষ থেকে স্পষ্ট বর্ণনা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত জানাজায় সূরা ফাতিহা পড়া।
অনেক হুজুরে জানেও না সূরা ফাতিহাতে জানাজার নামাজে হরণ লাগে, এই যেন লাগবে আরেক কবা কবি কবে দেখছো নি আফসারি যদি হলদাইতে ধরে এদের কাচ্চ খারাপ।
জানাজার সালাতে সানা ও সূরা ফাতিহা পড়তে হবে কি? সূরা ফাতিহা পড়তে বাধ্য, সানা পড়তে হবে না।
আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সূরা ফাতিহা পড়েছেন এবং বলেছেন যে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম যে সূরা ফাতিহা পড়া সুন্নাত, সূরা ফাতিহা পড়া সুন্নাত নবীর তরিকা, এই বলে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। এই বলে তিনি জোরে জোরে সূরা ফাতিহা পড়ে জানাজার সালাত আদায় করলেন। জানাজার সালাতে সূরা ফাতিহা পড়ার প্রমাণ বুখারীতে বিদ্যমান।
যদি কেউ জানাজার সালাতে সূরা ফাতিহা না পড়ে তাহলে কি তার সালাত হবে? দেখেন, জানাজার সালাতেও সূরা ফাতিহা পড়া হচ্ছে শরীয়তের বিধান।
জানাজার সালাতে সূরা ফাতিহা পড়া, এর সাথে ছোট একটা সূরা পড়া প্রথম তাকবীরের পরে সুন্নাত।
সুতরাং জানাজায় সূরা ফাতিহা পাঠ করাটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি।
এক দুটি না, অনেকগুলো হাদিসে পাওয়া যায় যে সূরা ফাতিহা আল্লাহর হাবিব পড়েছেন, সাহাবায়ে কেরাম পড়েছেন এবং হানাফি মাযহাবের অনেক আলেমও বলেছেন।
এই ছিল আমাদের কাছে থাকা বর্তমান সর্বশেষ আপডেট হুজুরে ঘরে মন্তব্য নিয়ে বেগম খালেদা জিয়ার জানাজা বিষয়ে। উল্লেখ্য যে এখানে শুধু যারা বিরোধিতা করেছে তাদেরকেই কিন্তু ভিডিওর মাধ্যমে উপস্থাপন করা হয়েছে, পক্ষেরগুলা নিয়ে কিন্তু এখানে প্রতিবেদন তৈরি করা হয়। পরবর্তী নিউজ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Muttakin Hasan, BT in fire reaction.